আধ্যাত্মপথের প্রতীক সমস্ত পুণ্যাত্মাকে ভিডিওটিকে দেখার জন্য এবং মনোযোগ সহকারে শ্রবণ করার জন্য আহ্বান জানাচ্ছি। তার আগে বলে রাখি, আমার এই চ্যানেলটিকে যারা যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন, ভিডিওগুলোকে লাইক করেছেন, কমেন্ট করেছেন এবং শেয়ার করেছেন, তাদের আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই ভালোবাসা এবং কৃতজ্ঞতা। তো আজকের আমার আলোচ্য বিষয় যে যারা সাধন ভজন করছেন তাদের একটা সময় জীবনে খুব স্ট্রাগল বেড়ে যায়। বেড়ে যাওয়ার কারণ হচ্ছে যে পূর্বজন্মের পূর্বজন্মগুলো যে আমরা নিয়েছিলাম তার যত নেগেটিভ সংস্কার আছে সেগুলোকে জ্বলতে গেলে, সেগুলোকে ক্লিয়ার হতে গেলে আমাদের জীবনে অনেক কষ্ট, দুঃখ, কষ্ট বেড়ে যায়। আর বেড়ে যাওয়ার কারণ হচ্ছে আমাদের ভেতর থেকে সব বুদবুদের মতো বেরিয়ে আসে সাধনার ফলে। তার জন্য দুঃখ, কষ্ট, হতাশা, নৈরাশ্য, বাধা, বিঘ্ন, অপমান সব কিছুই, আর্থিক কষ্ট, আর্থিক লস সব কিছুই বৃদ্ধি পেতে পারে। সবার ক্ষেত্রে হয় না। যার পূর্বজন্মের সংস্কার বেশি নেগেটিভ ছিল তার জীবনে বেশি চলে আসে সমস্যা, যার কম নেগেটিভ ছিল তার জীবনে কম সমস্যা চলে আসে। তবে সাধনকালে কিছু না কিছু সমস্যা আসবেই আসবে, ঠিক আছে? অনেকে ভাবেন সাধনকালে সমস্যা আসছে, আগে তো সমস্যা ছিল না, তাই সাধনা ছেড়ে দিচ্ছেন। এটা এটা একদম ভুল করছেন। কারণ সাধনা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের ভেতরের পবিত্রতা বৃদ্ধি করা, আমাদের ভেতরের ময়লা আবর্জনাকে বের করে দেওয়া। সুতরাং ময়লা আবর্জনা যখন বের হবে তখন তো জীবনে একটু একটু আধটু জীবন একটু জ্বালাময় হবেই। একে ধরে রাখতে পারলে পরবর্তীকালে এমন এক অমৃতের সন্ধান পাবেন যেটা আপনি কল্পনাও করতে পারেননি। যাই হোক, যখনই সাধন ভজনের যখন আপনি অন্তিম পর্যায়ে চলে যাবেন, অন্তিম পর্যায়ে বলাটা ভুল হবে, কারণ সাধন ভজনের কোনো অন্তিম কিছু হয় না, স্টার্ট হয়। যত পারবেন সাধন ভজন করতে পারেন, যতক্ষণ না নির্বিকল্প সমাধিতে আপনি পৌঁছে যাচ্ছেন। তো তারপরেও সাধন ভজন হয়তো কমপ্লিট শেষ হয় না, আবার আপনি একটা লোকে যাবেন, আবার যুগ পরিবর্তন হবে, তখন হয়তো আবার কিছু কর্মের জন্য আবার আপনাকে পরমাত্মা পাঠাবে, এখানে এসে আবার সাধন ভজন করবেন।
এরকম চলতেই থাকে। তো অনেকের ক্ষেত্রে এটা হয় না, অনেককে স্পেশাল দায়িত্ব দিয়ে পাঠানো হয়। তাদের সাধন ভজন হয়তো যতদিন না পরমাত্মা চাইবে তাদের করতে হবে। যাই হোক, আপনারা যখন সাধন ভজনের যখন আপনারা মোটামুটি ধরুন ডিপ্লোমা কোর্স যখন আপনারা কমপ্লিট করে ফেলবেন, ডিপ্লোমা কোর্স মানে হচ্ছে যখন ওই জ্বালাময় পিরিয়ডটা আসে সাধন ভজনের সময়, সেই সময়টা সেই সময়টাকে আমি ডিপ্লোমা কোর্সের সাথে আমি তুলনা করছি। যখন ডিপ্লোমা কোর্স প্রায় কমপ্লিট করতে যাচ্ছেন, প্রায় কমপ্লিট হতে হতে হয়ে যাচ্ছে, সেই সময় কি হবে? সেই ডিপ্লোমা কোর্সের সময় আপনার শরীরে বিভিন্ন রকম রোগ ভোগ দেখা দিতে পারে, কিন্তু যখন ডিপ্লোমা কোর্স আপনি কমপ্লিট করে ফেলবেন, শরীর থেকে অনেক রোগই চলে যাবে, ঠিক আছে? আপনি আপনার জীবন পুরো পরিবর্তন হয়ে যাবে। যখন আপনি ডিপ্লোমা থেকে ডিগ্রি কোর্সে উঠছেন, সেই সময়ের কথা বলছি, সাধন ভজনের কথা বলছি, ঠিক আছে? যখন আপনার এই পিরিয়ডটা চলতে থাকে, ডিপ্লোমা কোর্সের পিরিয়ড, তখন আপনার বেশি আপনার বেশি ঘুম আসতে পারে। অনেকের ক্ষেত্রে আপনার ঘুম বন্ধ হয়ে যেতে পারে, শরীর মাঝে মধ্যে অত্যাধিক ভারী মনে হবে, সাংঘাতিক আপনার শরীরের যেটা ওয়েট, সেটা আমাদের শরীরের যেটা ওয়েট সেটা কিন্তু আমরা অনুভব করতে পারি না, ঠিক আছে, অনুভব করি না। কিন্তু সাধন ভজনের সময় এমন অনেক অনেক দিন আসবে, দেখবেন প্রকৃতই শরীরের ওয়েটটা আপনি অনুভব করছেন। ধরুন আপনার শরীরে সত্তর কিলো ওয়েট, ষাট কিলো ওয়েট, ঠিক আছে, সেটা তো আপনি অনুভব করেন না, কিন্তু সাধনার সময় যখন ডিপ্লোমা কোর্স যখন চলবে, তখন হঠাৎ হঠাৎ কোনো না কোনো দিন আপনি বুঝতে পারবেন, হ্যাঁ আমার শরীরের ওয়েট সত্তর কিলো, আমি অনুভব করতে পারছি। মানে শরীরটা একটা মনে হচ্ছে মানে চালের বস্তা বা গমের বস্তার মতো টেনে নিয়ে যাচ্ছে, আমি এক আলাদা সত্তা, কীরকম চালের বস্তা না গমের বস্তা যাচ্ছে আমার সাথে, এরকম আপনারা ক্লিয়ারলি অনুভব করতে পারবেন। কাঁধ ভারী হয়ে যেতে পারে সেই সময়, ডিপ্লোমা কোর্সের সময়। তো আপনারা যখন এই সমস্ত পরীক্ষা যখন, এছাড়া আরও এই বললাম না, জ্বালা যন্ত্রণা, দুঃখ, হতাশা ইত্যাদি অনেক ডিপ্রেশন অনেক কিছু আসবে। কিন্তু যখন কোর্সটা যখন কমপ্লিট হবে তখন আপনি দেখতে পাবেন যে আপনার সোল, আপনার আপনার সোল পারপাস আপনি বুঝতে পারবেন, আপনি কি কারণে আপনার জন্ম হয়েছে, আপনাকে কি করতে হবে এবং সোল পারপাস কিভাবে আপনি বুঝতে পারবেন। হয়তো আপনি ঘুমিয়ে স্বপ্ন দেখবেন। ধরুন আপনার সোল পারপাস হচ্ছে আপনাকে শিক্ষকতা করতে হবে। হয়তো আপনি ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, কোনো স্কুলের স্বপ্ন দেখছেন, কোনো কলেজের স্বপ্ন দেখছেন, বারংবার দেখেই যাচ্ছেন দেখেই যাচ্ছেন কন্টিনিউয়াস, ঠিক আছে? জানবেন তার সাথে আপনার কোনো সংযোগ আছে, পূর্বজন্মগত বা কিছু, সেটা আপনার সোল পারপাস হতে পারে। এছাড়া আপনি সেই স্বপ্নে কোনো ভীষণ না দেখেও আপনি হয়তো স্বপ্নে কোনো উচ্চস্তরীয় আত্মার দ্বারা আপনি বার্তা পাবেন। সোল পারপাস কি? আপনার যত নেগেটিভ কর্ম, যত পূর্ব সংস্কার জ্বলে পুড়ে সব ছারখার হয়ে যায়। ম্যাক্সিমাম স্থূল কর্মসংস্কারগুলো, নেগেটিভ কর্মসংস্কারগুলো, এছাড়া সূক্ষ্ম সূক্ষ্ম তো অনেক আমাদের কারণ শরীরে গেঁথে থাকে। সেই সংস্কারগুলো পুরোপুরি ভ্যানিশ হতে যতদিন না নির্বিকল্প সমাধিতে আপনি যাচ্ছেন ততদিন হবে না পুরোপুরি। কিন্তু মূল যেই যেই সংস্কারগুলো আমাদেরকে ভারী করে রেখেছে, বাধা বিঘ্ন, দুঃখ, হতাশা, নৈরাশ্য ইত্যাদিতে আমাদের নিমজ্জিত করে রেখেছে, সেই সব সংস্কার কিন্তু পুড়ে ছারখার হয়ে যাবে ডিপ্লোমা কোর্সের সময়েই। জীবনের এই সময় আপনি জীবনের সমস্যা আপনি হাসি মুখে সামলাতে পারবেন। আগে হাত থেকে কিছু চলে গেলে আপনি হাহুতাশ করতেন, এমনকি আপনার রাতে হয়তো ঘুমও থাকতো না। জীবন থেকে কেউ চলে গেলে আপনার রাতের ঘুম চলে যেত, আপনার আর্থিক লস হয়ে গেলে আপনি মর্মাহত হয়ে পড়তেন। কোনো সুযোগ সুবিধা আপনার পুরো কানের পাশ থেকে বেরিয়ে গেলে আপনি আফসোসে একদম কী যে অবস্থা হতো আপনার, আপনি বুঝতে পারছেন। কিন্তু এখন আর ওসব কিছুই হয় না। জীবনে হয়তো আপনার কোনো সুযোগ সুবিধা হাত থেকে বেরিয়ে গেল, কানের পাশ থেকে বেরিয়ে গেল, কেউ জীবন থেকে বেরিয়ে গেল, হ্যাঁ, তখন আপনি একটাই কথা বলবেন, নো প্রবলেম, হাসি মুখে বলবেন। আগে আপনি অভিনয় করে বলতেন, এখন আপনি হাসি মুখে সত্যি ভেতর থেকে বলবেন, এই সব ছোটোখাটো জিনিস নিয়ে আমি কেন চিন্তা করব, কারণ আপনি বড় কিছুর সন্ধান পেয়ে গেছেন।
আপনাকে পরিস্থিতি কিছুতেই আপনাকে আর মানে ভাঙতে পারে না। কোনো খারাপ পরিস্থিতি আপনার জীবনে আসলেও কিছুতেই আপনি আর ভেঙে পড়েন না, এতটাই আপনি শক্ত হয়ে গেছেন। আসলে আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ডিং হলে অটোমেটিক্যালি সে শক্ত হয়ে যায়। জীবনটাকে বুঝে গেলে অটোমেটিক্যালি সে শক্ত হয়ে যায়, তার কিছুতেই আর যায় আসে না। ঠিক আছে, আমি যে আত্মা সেটা যদি সে ধরতে পারে, সে অটোমেটিক্যালি সে শক্ত হয়ে গেছে। যারা আপনাকে নিয়ে আগে মজা করত, তারাই এখন আপনার সাথে কথা বলতে ইতস্তত বোধ করবে, দূর থেকে আপনাকে দেখবে, আপনার সামনে এসে যে আপনার সাথে মানে দু চারটে কথা বলবে সেটা ইতস্তত বোধ করবে। আপনার জীবনে যে অর্থকরী যদি সমস্যা আগে যদি থাকে, তাহলে সেই সমস্যা কিন্তু অনেকাংশেই মিটে যাবে। আপনার জীবন চালানোর জন্য অর্থকরী আপনি পেয়ে যাবেন। সেটা কোনো বাজে কর্ম দ্বারা না, কুপথে নয়। অটোমেটিক্যালি ঈশ্বর আপনার জন্য কিছু না কিছু এমন কিছু কর্ম জোগাড় করে দেবে, কর্মসংস্থান করে দেবে, পজিটিভ কর্মসংস্থান, স্পিরিচুয়াল কর্মসংস্থান, যেখান থেকে আপনার হাতে টাকা চলে আসবে। হয়তো এমন করে দিল যে আপনি কোনো ইউটিউব চ্যানেল খুললেন, সেখানে খুব মানে ভিউজ হলো, সাবস্ক্রাইবার বেড়ে গেল, দিন দিন এটা একটা আধ্যাত্মিক চ্যানেল খুলে বসলেন, সেখান থেকে আপনার জীবন চালানোর মতো কিছু অর্থ হয়তো সেখান থেকে আপনি সাপোর্ট পাবেন। এরকমই কিছু কর্মের সাথে আপনাকে পরমাত্মা যুক্ত করে দেবে, যেখান থেকে আপনার জীবন ইজিলি চলে যাবে। জীবনে আপনার খুশি, জীবনে শান্তি, জীবনে আনন্দ পুরোপুরি বিরাজমান থাকবে, কারণ আপনি ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে ফেলেছেন। আগে আপনাকে পরিবারের লোক, আত্মীয় স্বজন নেগলেক্ট করত, উপেক্ষা করত, বলতো যে এ কাজ করতে পারবে না। আপনাকে সবসময় আপনার মধ্যে মানে আপনাকে উৎসাহ দিত না, আপনাকে নিরুৎসাহ করে দিত। সেই পরিবারের লোকজন, সেই আত্মীয় স্বজনই এখন আপনার কাছে আসে। আপনার কাছে না আসলে তাদের কোনো কাজ সম্পন্ন হবে না। পরমাত্মা এমন কলকাঠি করে দেয় যে আপনাকে ছাড়া তাদের জীবন আর জীবনে কোনো কাজ সম্পন্ন হবে না। সেই সময় কি হবে? যখন আপনি ডিপ্লোমা কোর্সটা কমপ্লিট করে ফেললেন, সেই সময় কি হবে বলুন তো? আপনার পরিবার আপনাকে সম্মান দেওয়া শুরু করে দেবে।
আপনার পরিবার আপনাকে গুরুত্ব দেওয়া শুরু করে দেবে। আপনার পরিবার আপনাকে পাত্তা দেওয়া শুরু করে দেবে। আপনার জীবনে প্রচুর প্রচুর স্থিরতা চলে আসবে। অন্তর্জগৎ পুরো স্থির হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন সবাই আপনার সাথে যারা যারা যে কোনো বিষয়ে যারা যারা আপনার সাথে সংযোগে আছেন, তারা তাদের নিজের ধান্দায় আপনার সাথে কিন্তু যোগাযোগ রেখেছেন। যদিও আমরা প্রত্যেকেই এটা করি, ঠিক আছে, নিজের ধান্দায় অপরের সাথে যোগাযোগ রাখি, কিন্তু এটা আমরা প্রথম অবস্থায় বুঝি না। কিন্তু তখন পুরো ক্রিস্টাল ক্লিয়ারের মতো পিকচার বুঝে যাবেন যে এই জগতে সবাই যে যার ধান্দায় একে অপরের সাথে মেলামেশা করছে। এই কারণেই আপনি কি করবেন, যখন আপনি এটা বুঝতে পারবেন তখন কিন্তু আপনি ওই কেউ যে এই জীবনে কেউ যে কারো আপন নয় সেটা যখনই বুঝে যাবেন তখনই আপনি আস্তে আস্তে নিজেকে স্বতন্ত্র করে ফেলবেন, ঠিক আছে? কোনো কারোর সাথে কোনো অপ্রয়োজনীয় কথা একদম বলবেন না। যেই মানুষটা আপনার জীবনে কোনো প্রয়োজন নেই, সেই মানুষটা যদি সেই মানুষটার সাথে আপনার কোনো রকম কোনো কিছু থাকবে না। তো এরকম আপনার জীবনটা একটা স্বতন্ত্রভাবে আপনি জীবনযাপন করা শুরু করে দেবেন। কি হবে, এই সময় আপনার ধর্মীয় আধ্যাত্মিক বই পড়া শুরু হয়ে যেতে পারে। ধর্মীয় আধ্যাত্মিক ভিডিও খুব দেখবেন। আপনার চক্র পুরোপুরি অ্যাক্টিভেট হয়ে যাবে এই সময়। আপনার উপর কোনো নেগেটিভিটি হাবি হতে পারবে না। নেগেটিভিটি আপনাকে কিচ্ছু করতে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। আর নিজেকে কমপ্লিট অনুভব করবেন। এই কারণে নিজেকে কমপ্লিট অনুভব করবেন বলেই আপনি কিন্তু সমাজে মেলামেশা অনেক কমিয়ে দেবেন, কারণ আপনার যা আছে তাতেই আপনি পরিপূর্ণ মাত্রায় স্যাটিসফাইড থাকবেন। আপনার যদি ভাঙা ঘর থাকে তবুও সই ভাই আনন্দ। আপনি যদি ছেঁড়া জামা কাপড় পরেন তবুও আপনি আনন্দে থাকবেন। বুঝতে পারছেন? এরকম একটা অবস্থা হয়ে যাবে। সুতরাং কারোর থেকে সাহায্য নেওয়া আপনার মধ্যে আর আসবে না। আপনি তো কমপ্লিট হয়ে গেছেন। তখন কি করবেন? তখন আপনি উচ্চ স্তরে চলে যাবেন এবং জনকল্যাণমূলক কোনো কাজ করা শুরু করে দেবেন, ঠিক আছে? পার্টিকুলার কোনো মানুষের না, একটা জনকল্যাণমূলক কাজ যাতে আপামর জনসাধারণ যাতে উপকৃত হয়, আপনার মধ্যে বিশ্বাস বৃদ্ধি পাবে, বিশ্বাস দৃঢ় হবে, ঈশ্বরের প্রতি সূক্ষ্ম বিষয়কে আপনি ক্লিয়ার ধরতে পারবেন এবং কোন বিষয় কি নির্দেশ করছে সেটাও আপনি কিন্তু বুঝতে পারবেন। তো এই হলো যখন আপনার ডিপ্লোমা কোর্স কমপ্লিট হয়ে যাবে, আধ্যাত্মিকতার ডিপ্লোমা কোর্স, তারপরে কিন্তু এই বিষয়গুলো আপনার মধ্যে দেখা যাবে। এরপরে উচ্চতর সাধনা শুরু করতে হবে, তারপরে ডিগ্রি করতে হবে, তারপরে পোস্ট গ্র্যাজুয়েশন করতে হবে। এই রকম ধাপে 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 আপনাকে নির্বিকল্প সমাধিতে চলে যেতে হবে। যদিও যদিও সবাই নির্বিকল্প সমাধিতে যাওয়ার জন্য জন্মায়নি, কিছু কিছু সাধক এরকমভাবেই থাকবে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরে। এইভাবে তারা আনন্দে মহা আনন্দে সুখে জীবন যাপন করবে। আবার কেউ মানে ওই স্তর পর্যন্ত, তাদের ধরুন এই জন্মে তারা ওই স্তর পর্যন্তই যাবেন সেরকম লেখা আছে, তার জন্য তারা কিন্তু ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরে তারা একটা জায়গায় স্থিরভাবে তারা জীবন যাপন করবেন। কোনো কোনো সাধকের মধ্যে আরও তীব্র বৈরাগ্য চলে আসবে, তারা আরও হায়ার ডাইমেনশনে তারা চলে যাবে, তারা আরও কৃচ্ছ সাধন করা শুরু করে দেবে, সাধনা আরও বাড়িয়ে দেবে। তো এই হচ্ছে বিষয়। তাদের ক্ষেত্রে নির্বিকল্প সমাধিতে চলে যাওয়া আরও বেশি সুগম হয়ে যাবে। আপনারা যারা সাধনা করছেন তারা অনেকেই সংসার করছেন, কিন্তু কি হবে যখন ডিপ্লোমা কোর্স কমপ্লিট করে ফেলবেন, আপনার সংসারের যত ঝামেলা ঝঞ্ঝাট আছে না, দেখবেন কমে গেছে, শত্রুতা কমে গেছে, ভুল বোঝাবুঝি কমে গেছে, একটা সুন্দর সংসারী জীবন যাপন আপনি পালন করতে পারবেন। তো সাধনা করা মানে যে শুধু সন্ন্যাসী হয়ে গৃহত্যাগী হয়ে বেরিয়ে যাওয়া তা নয়। সাধনা হচ্ছে পার্থিব জগৎটাকে ঠিকঠাক মতো অর্ডারে নিয়ে আসা, যাতে করে জীবনের ঝামেলা ঝঞ্ঝাট চলে যায়, সুখ শান্তি আনন্দ ফিরে আসে, ঠিকঠাক কর্মগুলো করতে পারি, যাতে কোনো খারাপ কর্ম আমার দ্বারা না হয়, যাতে নেগেটিভ কর্মবন্ধন না হয়ে যায়। এই সমস্ত সব কিছু আমরা বুঝতে পারি। সুতরাং আগামী যে যাত্রা আমরা কিন্তু করতে পারবো। আবার হয়তো আরেকটা পুনর্জন্ম নিতে হবে, এখান থেকে আবার শুরু করব। আবার হয়তো যারা তীব্র বৈরাগ্য হয়ে গেছে তারা এই জন্মেই হয়তো সমাধিস্থ হয়ে যাবেন, নির্বিকল্প সমাধি পেয়ে যাবেন।
তবে ডিপ্লোমা কোর্স কমপ্লিট করার পরে জীবনে কিন্তু জ্বালাময় যন্ত্রণাটা অনেকাংশেই কমে যায়। সুতরাং জীবনের প্রথম এই যে প্রথম সাধন মার্গে যাওয়ার পরে ধরুন সাধনার পাঁচ বছর বা সাধনার তিন বছর বা সাত বছর, এই যে পিরিয়ডটা খুব জ্বালাময় যন্ত্রণাময় হয়, এটাকে কিন্তু খাবি খেয়ে ধরে রাখতে হবে এবং লাগাতার সাধনা চালিয়ে যেতে হবে। জীবনে যাই আসুক না কেন সাধনা বন্ধ করা চলবে না। যার মনোভাব এটা থাকবে সে ঈশ্বরকে পেয়েই ছাড়বে। আর যে এটুকুতেই যার টালমাটাল হয়ে যায়, ভালো লাগে না সাধনা, ভালো লাগে না। অনেকেই আছেন সাধন মার্গে প্রবেশ করে, তারপরে বলেন না ভাই এ কি সাধনা, সংসারী হলেই ভালো হতো। অনেক রকমই আছে যারা অভাবে বৈরাগী হয়। কিছু কিছু মানুষ থাকে অভাবে বৈরাগী, নিজেদেরকে সন্ন্যাসী ভাবে, বৈরাগী ভাবে, কিন্তু যেই যেই জিনিসটার অভাব ছিল সেই জিনিসটা যখন জীবনে চলে আসবে আর বৈরাগী ভাব থাকে না, তখন বলে আমি সংসার করব, আমার অনেক চাওয়া পাওয়া আছে, নাম সম্মান সুনাম যশ অনেক কিছু হবে, আমার সন্তানাদি বড় হবে, আমি সন্তানাদিকে এখানে পড়াবো ওখানে পড়াবো, ঠিক আছে, এত টাকা লাগবে, এত টাকা চাই আমার আমার জীবনে। এরকম বিভিন্ন রকম মনোবৃত্তি চেঞ্জ হয়ে যায়। যারা অভাবে সন্ন্যাসী তাদের অভাবের বস্তু জীবনে আসলে মনোবৃত্তি চেঞ্জ হবেই হবে। আর যারা প্রকৃত সন্ন্যাসী, যারা স্বভাবে সন্ন্যাসী বৈরাগী, তাদের জীবনে কিছু আসলেও সই না আসলেও সই, তারা তো বৈরাগী, তারা জীবন মুক্ত হয়ে থাকে। তো আজকের মতন আলোচনা এখানে স্থগিত রাখলাম। জানাবেন কমেন্ট করে কেমন লাগলো, আর যত পারবেন ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় পরিজনের মধ্যে, যাতে তাদের মধ্যেও উত্তরোত্তর আধ্যাত্মিক অগ্রগতি হোক। আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি এরকম আধ্যাত্মিক টপিকের উপরে ভিডিও বানাই এবং আলোচনা করি। তো আজ আসি, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর জীবন যাপন করবেন। টাটা।